হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family থেকে তোমাদের স্বাগত। ওই দেখো বন্ধুরা, ঘরে পুজো দিয়ে হয়ে গেছে। আমরা বাড়িতে ছিলাম না, এসে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো দিয়ে সব রেডি। এখন যাব, রেডিও হয়ে গেছি। এখন যাব হচ্ছে বদ্দি বাড়িতে, মানে আমার বড় ননদের বাড়িতে। ছেলের বিয়ে, গায়ে হলুদ আছে, এই কী বলে হলুদ কোটা আছে, তো সেখানে যাচ্ছি বন্ধুরা। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই, যদি পারি সম্ভব হয় তো ভিডিও অবশ্যই করব, আর যদি সম্ভব না হয় তাহলে তো আর কিচ্ছু বলার নেই, তাই না? এইভাবে শাড়িটা পরে নিয়েছি বন্ধুরা, দেখো কেমন লাগছে। এটা হচ্ছে ভাইয়ের বিয়ের শাড়ি, ঠিক আছে? তো শাড়িটা এইভাবে পরে নিয়েছি বন্ধুরা, এই আমার লুক। চলো ঠিক আছে, আমি একাই যাব। মেজি চলে গেছে অনেকক্ষণ সকালে, বদ্দির শরীরটা ভালো লাগছিল না। সিঁদুরগুলো কীভাবে দিয়েছিল এইমাত্র মুছলাম বন্ধুরা, ওখানে যে ভিডিও করতে পারিনি, ঠিক আছে? বাড়ি চলে এসেছি, এই আসলাম। এখন কাপড় জামা ছেড়ে সন্ধ্যাবাতি দিয়ে নিই, ঠিক আছে? তারপর যদি পারি তোমাদের সামনে অবশ্যই আসবো, ঠিক আছে? আগে সন্ধ্যা পুজো দিয়ে নিই, ঠিক আছে? Bye bye. এখন আগে সন্ধ্যা পুজো দিয়ে নিই। আজকে বন্ধুরা লোকনাথ পুজো আমার, দেখো অনেকক্ষণ হয়ে গেছে, পুজো টুজো সব দিয়ে প্রসাদ সব তুলে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? তারপরে এই যে তার মাকে মালা পরিয়ে দিয়েছি এইভাবে। আমাদের বাড়িতে বড় লোকনাথ বাবা আছে, এই যে ছবিতে মালা দিয়েছি, তারা মাকেও দেবো মালা এখনই। তারপর আজকে আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী, এই যে আমার শাশুড়ি, ঠিক আছে? এইভাবে দিয়েছি। মোটামুটি সব কাজ শেষের দিকে, ওগুলো সব হয়ে গেছে, ঠিক আছে? যে রান্না বসিয়ে দিয়েছি, এখন রান্না হবে এই যে পটল চিংড়ি রান্না করব আর একটা শাক ভাজা করব, ঠিক আছে? তো রান্না বান্না করে নিই বন্ধুরা, তারপরে তোমাদের সামনে আবার আসবো। রান্না বান্না সেরে আবার যাব বড় ননদের বাড়িতে, বদ্দি বাড়িতে। বদ্দি বাড়িতে যাবো হচ্ছে বদ্দির ছেলের আজকে আইবুড়ো ভাত, তাই আমরা আজকে ওখানে যাব। তো রাতে তো খেতে হবে, তাই কাজকর্ম সব গুছিয়ে রেখে গেলাম। এই যে বন্ধুরা, আজকে আমার রান্না বান্না হচ্ছে, এই শাক ভাজা করেছি আর এই যে পটল চিংড়ি করেছি এইভাবে, ঠিক আছে? আর ভাত তো করেছি, এই যে ভাত করেছি, ব্যাস এই আজকে আমার মেনু, ঠিক আছে? এখন যাব, রেডি হয়ে যাব বদ্দি বাড়িতে, চলো।
না, ফ্যান অফ করলে গরম লাগবে না, এতগুলো লোক বসে আছে।
ওখানেও জ্বালানো যাবে না। ওই যে
এবার
এই তো আছি আমি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পায়েস দিলেই হবে, ঠিক আছে।
আমি
এই বাবা খাওয়াবে না পায়েস?
না, পায়েস খাবে না, বাবা অন্য জিনিস খাবে। এই, কি একটা হ্যাঁ, এরকম, এরকম, একদম
ব্যাস হয়ে গেল।
একদম।
শান্তনুদার আকাঙ্ক্ষিত জিনিস হয়ে গেছে।
আছে আছে আছে, এইটা সব থেকে ভালো।
এই খেতে চলো আর।
শ্রীম্যান চলো। তবে বোনপোর বিয়ে একদম লিপস্টিকও খেয়ে নিয়েছে, খিদে পেয়েছে। ভালো তো উঠবে বাবা, ভালো উঠবে না। আমি আর সর্দি ঘুরে আমাদের সাথে কেউ নেই, সোনামা তো বলেছে আসবে না। না তোমায় নিচ্ছি না, তোমায় নিচ্ছি না, আমার ছেলে আসছে, তোমায় নেবো না, ঠিক আছে? ছোটো পিসি আসছে, ডাক্তারের ডাক্তার নেই। হ্যাঁ বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি বিয়ে বাড়ি থেকে, ঠিক আছে? ভাগ্নে বিয়ে কমপ্লিট, আমরা বাড়ি চলে এসেছি। এই লুক বিয়ে বাড়ির, ঠিক আছে? ভালো লাগলে প্লিজ বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.